বাবা মাকে ছেড়ে কোনো মেয়ে যেতে চায় না, বিশেষ করে বিয়ে হওয়ার পর বাবা মার গুরুত্ব মর্যাদাটা আরও বেশি বেড়ে যায়। তখন বোঝা যায় যে কত কষ্টই না করে তারা আমাদের জন্য প্রতিনিয়ত। আর আমি বিগত 2 মাস পরে ঢাকায় আসার পর আমার অবস্থা, মানে পুরা বাসা আমার এলো মেলো হয়ে আছে সব কিছু। পুরো ভ্লগটাই শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রওনা দিয়ে দিয়েছি আমরা দুপুরেই, মানে দুপুরে রওনা দিয়েছি। আর এটা ছিল রাতের ক্লিপ। তো আসতে আসতে এই পথ মনে হয় শেষই হচ্ছে না। সবসময় আমরা গ্রাম থেকে ঢাকায় বা ঢাকা থেকে গ্রামে সকালে চয়েস করি, মানে সকাল একদম ফার্স্ট ট্রিপে ভোরে যাই। আর হচ্ছে খুবই কম আমাদের রাতে যাওয়া হয়, শুধুমাত্র ভোরে আর একদম রাতে, মানে একদম নাইটে গেলে শান্তি। আর দিনে যে কোনো সময় বের হই না কেন অনেক বেশি কষ্ট সহ্য করতে হয়, যেটা আজকে আমাদের সাথে হয়েছে। তো আর কি করার, কিছু করার নাই, বের যেহেতু হয়েই গেছি, এত কষ্ট সহ্য করেও যেতে হবে। যেখানে আমাদের 4 থেকে 5 ঘন্টা লাগে, সেখানে আমাদের 9 ঘন্টা লাগছে। মানে এত পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে, এত পরিমাণ জ্যাম ছিল, জার্নি করছি। এরপর হচ্ছে কুমিল্লা এসে একটু নামলাম। আসার পর আমরা কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, মানে সব কিছু অনেক অশান্তি লাগতেছিল, মাথা ঘুরতেছিল। এখানে হচ্ছে আচার নিয়ে নিছি, আচারটা আজকে খেতে খেতে যাব। এক ধাপে আচার লক্ষ্মীপুর থেকে নিয়ে নিয়েছি, ওটা খেতে খেতে কুমিল্লা আসছি। এখন কুমিল্লা থেকে নিয়ে এটা খেতে খেতে ঢাকায় চলে যাব। আর এই যে রাতে এত পরিমাণ ঠান্ডা ছিল, যেটা বাহিরে অনুভব হয়, কিন্তু গাড়ির ভিতরে একটু কমই অনুভব হচ্ছিল। বাইরে প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর শীত ছিল। আর আল্লাহ আল্লাহ করতেছিলাম যে কখন আমরা বাসায় পৌঁছাবো। আমাদের আসতে আসতে প্রায় রাতের 10টা বেজে গেছে। তো পরে হচ্ছে আসে লাস্ট বিদায়টা দিয়ে দিচ্ছি। হোটেলটা অনেক সুন্দর জাঁকজমকভাবে সাজানো ছিল, আর হোটেলের ভিতরেও কিন্তু অনেক টাইপের আচার ছিল। তো ভাবতেছিলাম কোনটা রেখে কোনটা নিব, আর এখান থেকে আর নেওয়া হয় নাই, যার কারণে ওই প্যাকেটের আচারগুলোই নিয়েছি, ওগুলা খেতে খেতেই যাব। আর এরপর হচ্ছে আবার আমাদের গাড়িটা ছেড়ে দিল। আর এখানে যাচ্ছিলাম, সুন্দরভাবে যাচ্ছিলাম, কিন্তু ঢাকার মধ্যে যখন আমরা ঢুকছিলাম তখন অনেক বেশি জ্যামের সম্মুখীন হয়েছি, কারণ সন্ধ্যাবেলা সবসময় ঢাকার মধ্যে জ্যাম থাকে, গভীর রাতে আর ভোরের দিকে একদমই শান্তি। তো যাই হোক, ভুল যেহেতু হয়ে গেছে, ইচ্ছাকৃত কখনোই আমরা এই সময় আসি না, একদমই না পারতে, কারণ এরপরে সময় হয়তো আরও পাবো না। এ সময় বের হয়ে যাওয়াই সবচেয়ে উত্তম। 2 মাস পর বাসায় আসার পর আমার বাসার এই অবস্থা দেখে আমার মাথা পুরো ঘুরে গেছে যে আমি কোনটা রেখে কোনটা করবো, আগে কোনটা থেকে শুরু করব। এত পরিমাণ কাজ ছিল, যদিও বাসাটা পরিষ্কার ছিল, বুয়াকে দিয়ে সব পরিষ্কার করে রেখেছে আনাবিয়ার বাবা, কিন্তু অগোছালো ছিল চরম লেভেলের। পরিষ্কার থাকা আর অগোছালো থাকা দুইটা আলাদা কথা। পরিষ্কার যাই ছিল, পরে আমি একদম পুরো একদিন সময় নিয়ে পুরো ঘর পরিপাটি করে গুছিয়েছি। বাবার বাড়িতে অবশ্যই একটা মেয়ের জন্য অনেক বেশি শান্তি, কিন্তু আমার নিজের বাসা আসার পর আমার আরও শান্তি লাগতেছে। সব কিছু হয়তো একটু অগোছালো, আমাকে একটু গুছিয়ে নিতে হবে, কিন্তু শান্তি অবশ্যই আছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। পরবর্তীতে আমি সারাদিন কমপ্লিট করে পুরো ঘরটাকে কমপ্লিট করে ফেলেছি। আর এখানে একটা কর্নারও বানিয়ে নিয়েছি।
মানে এত বেশি টায়ার্ড ছিলাম, এত বেশি অসুস্থ ছিলাম, তারপরেও কিন্তু কর্নারটা বানিয়েই ফেললাম। কর্নারটা ভাবতেছিলাম অনেকদিন থেকে বানাবো, বাট বানানো হচ্ছে না। একটা সিঙ্গেল সোফা এ পাশ দিয়ে দিয়ে বাকি সাইড সবগুলো এক সাইডে রেখে, আর কর্নারটা আমি ঠিক এই সাইড দিয়ে করেছি। আমার বাসায় যা ছিল সেটা দিয়ে ইনস্ট্যান্ট বানিয়ে ফেলেছি। পরে হয়তো কর্নারটা ডেকোরেশনটা একটু চেঞ্জ করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।